সোম ও মঙ্গলবার কলকাতা সহ সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি। সোম ও মঙ্গলবার মূলত আকাশ মেঘলা থাকবে। দিনের তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে। এই দুদিন কলকাতা সহ সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা, বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ ও কাল গরম ও অস্বস্তি অনুভূত হবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায়। আজ ও কাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে আজ ও কাল অতি ভারী বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সব জেলাতেই। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ও কাল বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা ও হাওড়া হুগলিতে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলে এই নিম্নচাপ। এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপ একই জায়গায় অবস্থান করছে।